আমাদের একটা কাজ করতে দেয় নাই। আর আমাদের রক্তের উপরে আজকে বড় বড় নেতা হইতেছে, রক্তের উপর দাঁড়িয়ে আছে, আমাদের খোঁজ খবর নেয় না। আমাদের নিশ্চিত।
আপনারা কেন ই হলেন, ক্ষিপ্ত হলেন? ভাই, আপনারা কেন ক্ষিপ্ত হলেন মিটিং এ এসে বলেন।
কথা বলতে পারি না, গলা ভাঙিয়েছে।
অফিস আছে, কার্যালয়, সেখানে তাদের কাছে যাই। নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার ভাই, ওদের কাছে যখন আমরা যাই, গিয়ে যখন আমাদের কষ্টের কথা বলি, তারা আমাদেরকে বলে যে ওয়াদা মতো, এক প্রকারের ওয়াদা মতো তারা আমাদেরকে দেখতে আসবে। এনসিপি গঠনের পরে তারা একদিন আমাদের চোখ বুলিয়েও দেখতে আসে নাই আমরা কি অবস্থায় আছি। আজকে নয়টা মাস ধরে আমাদের কোনো ইনকাম নাই, কষ্টে আমাদের জীবন চলতেছে, আমাদের পরিবার আজকে পথে বসার মতো অবস্থায়। আমার এই আমার কথা হচ্ছে, আমি ফেস the পিপলকে কিছু বলতে চাই, আপনারা সত্য সবসময় প্রচার করেন। আমরা আজকে গত নয় মাস ধরে আমরা হসপিটালাইজ, আমাদেরকে এখানে দাওয়াত করে নিয়ে আসা হয়। আজকে আমার হাত হারাইছি, আমার পায়ের দিকে দেখেন, আমার পাটা আমি হারাইছি। আমি যাদেরকে আজকের এই রক্ত দিয়ে, যাদেরকে আজকে রাজনীতি করার ক্ষমতা দিয়েছি, তারা আজকে আমাদের বক্তব্যের সময় আমাদের নামটা নিতে তাদের লজ্জা হয়, তারা আমাদের নাম নিতে পারে না। আমরা ভিতরে বসা অবস্থায়, আমরা যে চেয়ারে বসেছি সে চেয়ার থেকে তারা আমাদেরকে দেখায় পিছনে নাকি আমাদের চেয়ার, আহতরা পিছনে বসবে, অতিথি নাকি সামনে বসবে। সেই অতিথি কারা, সেই ভিআইপি অতিথি কারা আমরা জানতে চাই। আমাদের সামান্য এক গ্লাস পানি দিতে পারে নাই, আর আমাদের বক্তব্য নিবে মর্মে লিখিত নিয়ে গেছে, আমাদের দুইজনের নাম দিবে। আমাদের কথা মানুষের কাছে প্রচারের আগেই তারা আমাদের প্রোগ্রাম শেষ করে।
ঠিক আছে, আমরা তো তাদেরকে চিনি না, কই চিনি, দেখিও নাই তো, খালি টিভিতেই দেখছি, বাস্তবে তো কখনো তাদেরকে দেখি নাই।
ভাই আপনারা এখন বৈষম্যের হাতে
বাস্তবে তো হসপিটালও তাদেরকে কখনো দেখি নাই। তাদের তারা কি আমাদের পাশে থাকতে পারে না? তারা তাদেরকে আমরা আমাদের পাশে থাকতে চাই নাই কখনো।
ভাই একটু আমাদের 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 সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন যে আমরা যেমনটি দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা অংশ নিয়ে ফ্যাসিস্ট।
আমাদের বলে যাচ্ছে, আরো তো অন্যান্য লোকেরা বলবেন আমাদের কি হবে।
ফোন নিয়ে আয়, ফোন নিয়ে পেছে
দিয়েছি তো রক্ত, এটা শুধু খালি স্লোগানই রয়ে গেছে। আমাদের যে যারা আমাদের মতো যদি ওরা রক্ত দিত তাহলে আমাদের ব্যথা ঠিকই বুঝতো।
আপনার আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো বৈষম্য দূর করার জন্য আসছে, কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আপনারা সবাই আহত যারা আছেন আপনাদের সাথে তো বৈষম্য করা হচ্ছে।
এখানে যারা বক্তব্য দিছে কয়জনে আমাদেরকে প্রথমে স্মরণ করে বক্তব্য প্রকাশ করছে? কয়জনে?
এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা থেকে যারা এনসিপি খুলছেন, এখন এরাই মূলত যে বৈষম্য করা করছে, এদের যে এদেরকে মানে বৈষম্যের যে শিকার হচ্ছেন আপনার, এখন এদের এদের মধ্যে পার্থক্য এবং যারা বৈষম্যের যারা
একমাত্র একজনে আমাদের এখানে বক্তব্য প্রকাশ করছে যে আমাদের আহত আগে বলছে, তারপরে বক্তব্য প্রকাশ করছে। কয়জনে আমাদেরকে স্মরণ করছে? এনসিপিরা আমাদেরকে বলে যাচ্ছে, আর তো অন্যান্য লোকেরা আমাদেরকে ভুলবে ভুলবে কতক্ষণ?
আপনি কোন জায়গা হন এসেছেন?
তাদের মারছে মূলত আওয়ামী লীগ
যে
কোন জায়গা হন এসেছেন আপনি?
সরকার, তাদের মধ্যে কোনো পার্থক্য দেখছেন কিনা?
আপনার দেশের বাড়ি কোন জায়গা?
বুঝি নাই, শেরপুর।
আপনাদের দাবি কি ভাই?
আমরা যদি এখানে যদি আমাদের এরা যদি যে কোনো ভাবে যদি আমাদের পাশে থাকতো, আমাদের চিকিৎসা যে কোনো কিছু আমাদের ডাক্তাররা সবাই আমাদের পাশে থাকতো। আমরা চিকিৎসা পাচ্ছি না কেন? আমাদের চিকিৎসা দিতে এত দেরি হচ্ছে কেন? আমাদের শুধু ট্যাবলেট খাওয়িয়ে ব্যথা দূর করা হচ্ছে। আমাদের কি এই জেলা হাজার শত শত বুলেট, এটা কি একটা অপারেশন করার জায়গা না? এটা কি আমরা
আমরা কেউ আন্দোলন করি নাই, এই জায়গায় যে বক্তব্য দিল এনসিপি আমরা ধারণ করি, আমরা ধারণ করি না। এনসিপি যদি আমরা ধারণ করতাম তারা এনসিপি করার সাথে সাথে তারা হসপিটাল আইতো, আমাদের মাথায় হাত দিত যে বাবা আমরা তোমাদের সাথে আছি, এনসিপি আমরা তোমাদের সাথে আছি। পাঁচ মাসে একটা নেতা আসে নাই হসপিটালে, একটা নেতা।